Good evening friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকে বানাবো তাল পকোড়া। তো কি কি দিয়ে বানাবো, কেমন করে বানাবো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো চলো রেডি করতে থাকি। তো দেখো এখানে আমি তালটাকে ছেঁকে নিয়েছি, একদম জল ঝরিয়ে নিয়েছি। এই তালের মধ্যে দিয়ে দেবো। এখানে আমি পেস্ট করে নিলাম নারকেল আর হচ্ছে চিনি, চিনি আর নারকেলটা পেস্ট করে নিলাম। এবার এই পেস্টটা আমি এখানে দিয়ে দেবো। দিয়ে তো তারপরে এই পেস্ট দুটোকে ভালো করে আমি মেখে নেব। এখানে একটু সুজি দেব, একটুখানি ময়দা দেব, একটু চালের গুঁড়ো দেবো। তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো এখানে দিয়ে দিয়েছি আমি নারকেল কোড়াটা, চিনি, এখানে দিয়ে দিয়েছি একটু ময়দা। এবার আমি দিয়ে দেব এই যে গুঁড়ো দুটো এভরিডে, এই দুটো আমি কিছু পরিমাণে দিয়ে দেবো। আও কতগুলো পড়ে গেছে। এবার আমি এগুলোকে ভালো করে মেখে নেব। তো দেখো পেস্টটা আমি রেডি করে ফেলেছি, মানে তালটা। এবার আমি আধা ঘন্টা ঢেকে রেখে দেবো, তারপরে বড়াটা বানাবো। দেখো কালারটা কি কিন্তু খুব সুন্দর হয়েছে। তো শুরু করে দিয়েছি আমি তাল পকোড়া বানাতে। দেখো বড়াগুলো একদম ভেসে উঠেছে, কালারটা কিন্তু খুব সুন্দর এসছে বলো একদম। ওমা এখনো হয়নি, ভেঙে যাবে নয়তো। তো স্টিমটা আমি কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে হতে থাক, তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। Good evening my dear friends, দেখো আমি ভেজে নিচ্ছি তাল পকোড়া। তো তালের বড়া ভাজার জন্য আমি বসিয়ে দিয়েছি, কে কে খাবে অবশ্যই কমেন্টে জানিও, আর যারা যারা খাবে তারা তারা চলে এসো। তো রেডি হয়ে গেছে আমার তাল বড়া, আর একটুখানি আছে বেটার, এবার একটা এটা দিয়ে বানিয়ে নেব। তো কেমন হয়েছে বন্ধুরা দেখতে অবশ্যই কিন্তু জানিও। এত গরম, একদম পুরা পসিনা পসিনা হয়ে যাচ্ছে, আমি তবুও কষ্ট করে বানাচ্ছি। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় এই কি বন্ধনে জড়ালে গো বন্ধু। তো এখানে নিয়ে এসেছে পাবদা মাছ। পাবদা মাছ আমি কেটে নিয়েছি, এখানে নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি মাছটাতে নুন হলুদ মাখিয়ে নেব। আজকে বানাবো পাবদা মাছের সর্ষে বাটা দিয়ে তরকারি, ভাপা সর্ষে, সর্ষে ভাপা, পাবদা ভাপা, কত কিছু যে বানাতে হয় মেয়েদেরকে, আর খেতে হয়, খাওয়াতে হয় শ্বশুরবাড়ির লোকজনকে ভালো মন্দ রান্না করে। এই ডিউটি আর যেন শেষ হচ্ছে না। এটা হচ্ছে আমাদের স্যালারি ছাড়া ডিউটি। তো মাছটা আমি ভাজার জন্য দিয়ে দিয়েছি, হালকা করে মাছটা আমি ভেজে নেব। তো মাছ ভাজাটা আমি নামিয়ে ফেলেছি। আমি এবার একটু বেগুনও ভেজে নিলাম এখানে। ভাবলাম না সর্ষে দিয়ে বেগুন দিয়ে করি একটু পাতলা করে, তাহলে খেতে মনে হয় ভালো লাগবে। তো যাই হোক, বেগুনটা আমার ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি সর্ষে বেটে নিয়েছি, দেখো। এবার সর্ষে বাটাটা আমি দিয়ে দেবো এখানে। সর্ষে বাটার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি দু একটা কাঁচা লঙ্কা এখানে চিড়ে দেবো। হালকা একটু কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। লবণ দেওয়া, হলুদ এখনো দেওয়া হয়নি, দিয়ে দিই। তো জল দিয়ে দিয়েছি দেখো। এবার আমি এখানে বসিয়ে দিয়েছি শাক ঝোল করব, তার জন্য আমি জলটা বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি এখানে লবণ আর হচ্ছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো উতলে গেছে, এবার আমি শাকটাকে এখানে দিয়ে দেবো। তো দেখো শাকটাকে আমি এভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এই শাকটা এবার আমি হালকা ভেজে নেবো, জলটা আগে নামিয়ে নিতে হবে। এবার আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিয়েছি আমি কড়াইতে সামান্য পরিমাণে তেল আর কালো জিরা ফোড়ন। তো শাকে তো বেশি তেল লাগে না, অল্প একটু তেল দিলে হয়ে যায়। বেশি তেল দিলে শাকটা খেতে ভালো লাগে না। তো তেলটা হচ্ছে গরম হয়ে গেছে, এবার আমি এখানে কেটে রাখা শাকগুলো দিয়ে দেবো। এবার শাকটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দেখো শাকটা ভাজা ভাজা হওয়ার পর এরকম হয়ে গেছে, এতটুকু হয়ে গেছে কতগুলো শাক। এবার আমি এখানে বয়েল করে রাখা জলটা দিয়ে দেব। ও মা গো, গামলাটা গরম হয়ে গেছে গো, জলে ধরতে পারছি না।
তো দিয়ে দিলাম বয়েল করে রাখা জলটা। শাক আমার রেডি হয়ে গেল। দেখো, শাক পাতা দিয়ে ভাত খাওয়ার মজাটাই আলাদা। সবুজ সবুজ ভাত হবে শাকটা দিয়ে ভাত মাখলে। আমার কাছে তো খুব ভালো লাগে শাক পাতা, পাট শাক আমার খুব ফেভারেট। তো বানিয়ে নিলাম মিষ্টি আলু পাতার ঝোল। আর এদিকেও আমার পাবদা মাছটা হয়ে গেছে, এটাকেও আমি নামিয়ে নেব। তো আজকের রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্না করেছি আমি মিষ্টি আলু শাকের ঝোল আর হচ্ছে পাবদা মাছের, পাবদা মাছ দিয়ে সর্ষে দিয়ে বেগুন দিয়ে ঝোল। আর এখানে আছে কালকের মাংস। তো ভাবলাম আর কিছু করবো না, যেহেতু মটন রয়েই গেছে, দেখো অনেকগুলো মাংস। তো আজকের আমার রেসিপি এতটুকুই। আমার রেসিপিগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন আমি বসিয়ে দিয়েছি ভাত। আর এদিকে দেখো বাসন টাসন দিয়ে একদম চারাবাড়া করে রেখেছি। তো চলো আগে এগুলো পরিষ্কার করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।